একটি মিছিলের মাধ্যমে বিভিন্ন এলাকা পরিক্রমা করে আমরা আমাদের ধোয়ারবন্দ অঞ্চলের থানার ওসি মহাশয়ের নিকট একটি স্মারকপত্র প্রদান করব।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। পশ্চিম ধলাইয়ের বৃহত্তর ধোয়ারবন ও আশপাশ এলাকায় অবাধে মাদকদ্রব্য সেবন ও বিক্রির বিরুদ্ধে গর্জে উঠলেন এলাকার মহিলারা। শনিবার বিকেলে ধোয়ারবনে মদ ও মাদকদ্রব্য বিরোধী মহিলা সংগ্রাম কমিটির নেতৃত্বে 5 শতাধিক মহিলা হাতে হাতে প্লেকার্ড নিয়ে ধোয়ারবনে এক বিশাল প্রতিবাদী মিছিল বের করে প্রায় 3 কিলোমিটার এলাকা প্রদক্ষিণ করেন। মিছিল শেষে মদ বিরোধী মহিলা সংগ্রাম কমিটির নেতৃবৃন্দরা ধোয়ারবন থানায় গিয়ে একটি স্মারকলিপি প্রদান করে এক সপ্তাহের ভিতরে মাদকদ্রব্য সেবন ও বিক্রি বন্ধ করতে সময়সীমা বেঁধে দেন। এদিন মহিলারা বলেন, ইদানিং বৃহত্তর ধোয়ারবন এলাকায় মদের পাশাপাশি তীর, জুয়া, ড্রাগসের রমরমা ব্যবসা চলছে। ফলস্বরূপ এলাকায় চরম অশান্তি নেমে এসেছে। তীর জুয়া খেলে অনেকে সর্বস্ব হারিয়ে অনাহারে দিন কাটাচ্ছেন। এ সমস্ত অসামাজিক কার্যকলাপের দরুন বিভিন্ন পরিবারের মহিলা সদস্যরা নির্যাতিত হচ্ছেন বলে এদিন অভিযোগ তোলেন মাদকদ্রব্য বিরোধী মহিলা সংগ্রাম কমিটির নেতৃবৃন্দরা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
ইনকলাব জিন্দাবাদ! ইনকলাব জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মদ বিক্রি বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
মদ বিক্রি বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে। মদ বিক্রি বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে। মদ বিক্রি বন্ধ করতে হবে। মদ বিক্রয় বন্ধ চাই, সমাজে শান্তি চাই। মদ বিক্রয় বন্ধ চাই, সমাজে শান্তি চাই। শান্তি চাই। মদ বিক্রি চলবে না, চলবে না, চলবে না। মদ বিক্রি চলবে না। মদ বিক্রি বন্ধ চাই। সমাজে শান্তি চাই। মাদক দ্রব্য বিক্রি বন্ধ। একটি মিছিলের মাধ্যমে বিভিন্ন এলাকা পরিক্রমা করে আমরা আমাদের ধোয়ারবন্দ অঞ্চলের থানার ওসি মহাশয়ের নিকট একটি স্মারকপত্র প্রদান করব। তো আমরা অল্পক্ষণের মধ্যেই মিছিল আরম্ভ করছি। ধন্যবাদ।
সমাজ ধ্বংসকারী তীর জুয়া ইত্যাদি প্রচলন।
বন্ধ করতে হবে। শান্তির পরিবেশ সৃষ্টি করা মানছি না।
মানছি না, মানছি না।
মদ ও জুয়া ইত্যাদির মাধ্যমে সমাজে অশান্তির পরিবেশ সৃষ্টি করা মানছি না।
মানছি না, মানবো না।
মদ ও জুয়া ইত্যাদির মাধ্যমে সমাজে অশান্তির পরিবেশ সৃষ্টি করা চলবে না। মদ বিক্রি সম্পূর্ণ বন্ধ করতে হবে। মদ বিক্রি সম্পূর্ণ বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
মদ ও জুয়া ইত্যাদির মাধ্যমে সমাজে অশান্তির পরিবেশ সৃষ্টি করা মানছি না, মানব না।
মানছি না, মানছি না।
সমাজ ধ্বংসকারী তীর জুয়া ইত্যাদি প্রচলন বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সমাজ ধ্বংসকারী তীর জুয়া ইত্যাদি প্রচলন বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
মদ ও জুয়া ইত্যাদির মাধ্যমে সমাজে অশান্তির পরিবেশ সৃষ্টি করা চলবে না।
চলবে না, চলবে না।
মদ বিক্রি সম্পূর্ণ বন্ধ করতে হবে। মদ ও নেশা জাতীয় দ্রব্য বিক্রয়কারীদের গ্রেফতার করতে হবে। মদ ও নেশা জাতীয় দ্রব্য বিক্রয়কারীদের গ্রেফতার করতে হবে।
যেমন জায়গার কমি আছে, সব একদম জায়গা কমি তো।
আমরা শান্তি চাই, শান্তি চাই।
শান্তি চাই, শান্তি চাই।
অঞ্চলের প্রত্যেকটা পরিবারে শান্তি চাই, শান্তি চাই।
শান্তি চাই, শান্তি চাই।
মদ বিক্রেতাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মদ মাদক বিরোধী মহিলা সংগ্রাম কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মদ মাদক দ্রব্য মহিলা সংগ্রাম কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মদ মাদক বিরোধী মহিলা সংগ্রাম কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রত্যেকটা পরিবারে মদ অবিলম্বে বন্ধ করতে হবে। প্রত্যেকটা পরিবারে মদ বানানো চলবে না। শান্তির পরিবেশ সৃষ্টি করা মানছি না।
মানছি না, মানছি না।
মদ ও জুয়া ইত্যাদির মাধ্যমে সমাজে অশান্তির পরিবেশ সৃষ্টি করা মানছি না।
মানছি না, মানবো না।
মদ ও জুয়া ইত্যাদির মাধ্যমে সমাজে অশান্তির পরিবেশ সৃষ্টি করা চলবে না। মদ বিক্রি সম্পূর্ণ বন্ধ করতে হবে। মদ বিক্রি সম্পূর্ণ বন্ধ করতে হবে। মদ ও জুয়া ইত্যাদির মাধ্যমে সমাজে অশান্তির পরিবেশ সৃষ্টি করা মানছি না, মানব না।
মানছি না, মানছি না।
সমাজ ধ্বংসকারী তীর জুয়া ইত্যাদি প্রচলন বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সমাজ ধ্বংসকারী তীর জুয়া ইত্যাদি প্রচলন বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
মদ ও জুয়া ইত্যাদির মাধ্যমে সমাজে অশান্তির পরিবেশ সৃষ্টি করা চলবে না।
চলবে না, চলবে না।
মদ বিক্রি সম্পূর্ণ বন্ধ করতে হবে। মদ ও নেশা জাতীয় দ্রব্য বিক্রয়কারীদের গ্রেফতার করতে হবে।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।